সুপ্রিয় দর্শক, বাংলা চলচ্চিত্রের ইতিহাসে এমন কিছু নাম চিরকাল অমর হয়ে থাকবে, যাদের অভিনয় কেবল পর্দায় নয়, দর্শকের হৃদয়েও জায়গা করে নিয়েছে। তেমনই একজন কিংবদন্তি অভিনেতা হলেন নায়ক জসিম। তিনি ছিলেন বাংলাদেশের একমাত্র সত্যিকারের অ্যাকশন হিরো, যিনি চলচ্চিত্রের পর্দায় যেমন দুর্ধর্ষ, বাস্তব জীবনেও ছিলেন ততটাই সংগ্রামী। আজকের এই ভিডিওতে আমরা জানব নায়ক জসিমের জীবন কাহিনী, পরিবার, ক্যারিয়ার এবং তার সন্তানদের বর্তমান অবস্থা ইত্যাদি বিষয় সম্পর্কে আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। জন্ম ও পারিবারিক পরিচয়। নায়ক জসিমের পুরো নাম ছিল মাসুদ পারভেজ জসিম। তিনি জন্মগ্রহণ করেন উনিশশো পঞ্চাশ সালের চৌদ্দ আগস্ট ঢাকার মুন্সিগঞ্জ জেলার দরিয়াপুর গ্রামে। তার পিতার নাম ছিল নবী উল্লাহ পারভেজ, যিনি ছিলেন একজন পুলিশ কর্মকর্তা। মায়ের নাম পাওয়া না গেলেও জানা যায় জসিমের পরিবার ছিল মধ্যবিত্ত, ধর্মভীরু ও শিক্ষিত। ভাইবোনদের সংখ্যা স্পষ্টভাবে জানা না গেলেও তিনি ছিলেন পরিবারের গর্ব। শিক্ষাজীবন ও মুক্তিযুদ্ধে অংশগ্রহণ। নায়ক জসিম শুধু একজন অভিনেতাই ছিলেন না, তিনি ছিলেন একজন গর্বিত মুক্তিযোদ্ধা। উনিশশো একাত্তর সালে তিনি তিন নম্বর সেক্টরের অধীনে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন এবং দেশমাতৃকার স্বাধীনতার জন্য অস্ত্র হাতে লড়াই করেন। মাধ্যমিক ও উচ্চমাধ্যমিক শেষ করে তিনি ঢাকায় পড়াশোনা করেন এবং সেখানেই যুক্ত হন সাংস্কৃতিক পরিমণ্ডলে। চলচ্চিত্রে আত্মপ্রকাশ। নায়ক জসিমের চলচ্চিত্রে যাত্রা শুরু হয় উনিশশো বাহাত্তর সালে। প্রথম অভিনয় করেন চলচ্চিত্র দেয়ালের দেশে। তবে তিনি প্রথম আলোচনায় আসেন যখন তিনি অভিনয় করেন রংবাজ সিনেমায়, যেখানে তিনি ছিলেন মুক্তিযোদ্ধা নায়ক হিসেবে। এরপর একে একে তিনি রাজদণ্ড, ভাত দে, সাহসী, দাগি, বজ্রমুষ্টি, চাকর, জ্বলতে সূর্য, জবাব চাই, লাঠিয়াল, সংগ্রামী সহ অসংখ্য হিট সিনেমায় অভিনয় করেন। তার বিশেষত্ব ছিল অ্যাকশন দৃশ্যে বাস্তবতা আনয়ন। অনেকেই বলেন তিনি ছিলেন বাংলাদেশের প্রথম martial art trained action hero. বৈবাহিক জীবন ও সন্তান। নায়ক জসিম প্রথমে বিয়ে করেন চিত্রনায়িকা সুচরিতাকে, পরে তাদের বিচ্ছেদ হয়। এরপর তিনি বিয়ে করেন প্রখ্যাত প্রযোজক নাজমা আনোয়ার এর কন্যা কাঞ্চনমালা পারভিনকে। তাদের সংসারে রয়েছে তিন ছেলে। সন্তানদের বর্তমান অবস্থা কি? নায়ক জসিমের তিন ছেলের মধ্যে একজন বর্তমানে ব্যবসায়িক কার্যক্রমে জড়িত, আরেকজন বিদেশে বসবাস করেন এবং একজন বাংলাদেশে মিডিয়ায় সক্রিয়ভাবে যুক্ত থাকার চেষ্টা করেছেন। তবে কেউই বাবার মতন চলচ্চিত্রে সক্রিয়ভাবে ক্যারিয়ার গড়েননি। তারা তাদের বাবার স্মৃতি ও নাম ধরে রাখার চেষ্টা করছেন বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক কাজের মাধ্যমে। জীবনের শেষ অধ্যায়। বাংলাদেশের সিনেমা জগতে যখন তিনি তুঙ্গে, ঠিক তখনই হঠাৎ করে এক দুঃসংবাদ। আট অক্টোবর উনিশশো আটানব্বই সালে মাত্র আটচল্লিশ বছর বয়সে নায়ক জসিম মারা যান মস্তিষ্কে রক্তক্ষরণের কারণে। তার মৃত্যুতে শোকাহত হয় পুরো চলচ্চিত্র অঙ্গন। তো বন্ধুরা, বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি অভিনেতা জসিমকে আপনার কেমন লাগে জানিয়ে দিন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।